হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছের এবং দূরের সকল বন্ধুরা অবশ্যই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে বিকেলের জন্য একটু ঝাল ঝাল কিছু ডালপুরি তৈরি করেছি। আর ঝাল ঝাল ডালপুরি খেতে আমার পরিবারের সদস্যরা সবাই খুব বেশি পছন্দ করে। অর্থাৎ আমি তো এখন যেহেতু বোনের বাসায় আছি, বোনের বাসায় বোন এবং বোনের মেয়েরা সবাই কিন্তু আমার হাতে ডালপুরি খাওয়ার জন্য খুব অস্থির হয়ে থাকে। যাই হোক, আজকে এই মজাদার ডালপুরিটি তৈরি করতে আমি যা যা উপাদান ব্যবহার করেছি তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 2 কাপ পরিমাণ আটা নিয়েছি। আটাগুলো এসি আটা, যার কারণে আটাগুলো অনেক ভালো ছিল। বাসায় ময়দাও ছিল, বাট আমি ময়দা দিয়ে তৈরি করিনি, আমি আটা দিয়ে তৈরি করেছি। তো আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ পরিমাণ রান্নার তেল। তেলটুকু অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে আপনার ডালপুরির ডোটি কিন্তু অনেক সুন্দর হবে আর এবং সফট হবে, পুরিগুলো খেতেও কিন্তু অনেক মজা হয়। যাই হোক, আমি এখন খুব সুন্দর একটি বেশি মোটামুটি একটি ডো তৈরি করে নিব। বেশি সফটও হবে না, বেশি হার্ডও হবে না। তাই আমি এখন ডোটি ভালোভাবে মেখে ডোটি তৈরি করে নিয়েছি। এইরকম অবস্থায় আমি রেখে দিব 30 থেকে 40 মিনিটের মতো। অন্যদিকে আমি ডালপুরির জন্য ডালের একটা পুর তৈরি করব ডাল দিয়ে। আমি এখানে মসুরের ডাল নিয়েছি আধা কাপের চেয়েও সামান্য পরিমাণ কম। এগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি সামান্য হলুদ, সামান্য মরিচের গুঁড়ো এবং জিরের গুঁড়ো দিয়ে আমি এগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তবে বেশি সিদ্ধ করবেন না, একটু হালকা গোটা গোটা যেন থাকে, তাহলে এই ডালপুরিগুলো এই ডালপুরির ডাল কিন্তু সুন্দর হয়। অন্যদিকে আমি কিছু শুকনো মরিচ টেলে রেখেছি। এখন আমি ডালগুলো যেগুলো সিদ্ধ হয়েছে এগুলো আমি চুলায় একটু তেল দিয়ে এগুলোকে হালকা করে ভেজে নেব। আমি এখানে পাঁচফোড়নের গুঁড়ো অ্যাড করেছি। যাই হোক, আমি অন্যদিকে মরিচের গুঁড়োগুলো ভালোভাবে একটু পিষে নিয়ে এগুলোকে দিয়ে দিয়েছি এর মধ্যে। যেহেতু আমরা ঝাল ঝাল ডালপুরি খাবো, তাই এখানে মরিচের পরিমাণটা মোটামুটি বাড়িয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে মরিচের গুঁড়োগুলো কম বেশি অ্যাড করতে পারেন, অর্থাৎ শুকনো মরিচটি অবশ্যই অ্যাড করবেন। যাই হোক, আমি আবার ডোটিকে একটু ভালোভাবে একটু মথে নিয়েছি। একটি গোলা বা একটি লেচি গোল করে এর মাঝখানে একটু ফাঁক করে তারপর আমি এখানে কিছুটা ডালের পুর দিয়ে দিয়েছি। আসলে আমি ওটার ভিডিওটি এখানে তুলে ধরতে পারিনি। আর এভাবে প্রতিটি গোলাকে আমি মাঝারি সাইজ করে রুটি করে তৈরি করে নেব। এখন এই ডালপুরিগুলোকে আমি ডুবো তেলে ভেজে নেব। দেখুন, আমি একটি ডালপুরি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, কতটা ফুলকো হয়ে উঠেছে দেখুন। আর এভাবে করে আমি সবগুলো ডালপুরি ভালোভাবে ফ্রাই করে নেব।
মাশাআল্লাহ দিলে আমি যতবারই ডালপুরি তৈরি করেছি আমার ডালপুরিগুলো কিন্তু অনেক ফুলকো হয়ে ওঠে এবং কিন্তু অনেক খেতে কিন্তু যথেষ্ট টেস্ট হয়। একটু হালকা হালকা ব্রাউন কালার হলে কিন্তু ডালপুরি দেখতে সুন্দর লাগে। তা আমি প্রত্যেকটি ডালপুরি এভাবে করে ভেজে নিয়েছি। সবগুলো ডালপুরি আমার ভাজা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর লাগছে ডালপুরিগুলো। সবাই কিন্তু অপেক্ষা করছে কখন খাবে কখন খাবে। যাই হোক, আমি শুধু আপনাদের সাথে শেয়ার করার জন্য ওদেরকে ধৈর্যের সাথে বসে থাকতে বলেছি। তো আমি আপনাদের সাথে শেয়ার করেছি এই মজাদার ডালপুরিটি। তো আশা করছি আপনাদের কাছে আমার এই ডালপুরিটি ভালো লেগেছে। এখন এগুলো গরম গরম পরিবেশন করতে পারেন যে কোনো চিলি সস অথবা টমেটো সস দিয়ে। একটি ডালপুরি ভেঙে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ভেতরে ডালপুরিটি কতটা পারফেক্টভাবে হয়েছে। মাশাআল্লাহ, অনেক পারফেক্টভাবে হয়েছে। এরা খাওয়ার সাথে সাথে কিন্তু হুম করে উঠেছে, তার মানে ডালপুরিটি সত্যি অনেক ভালো হয়েছে। তো আশা করছি আমার এই রেসিপিটুকু আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভালো থাকবেন।